আফগানিস্তানের বিপক্ষে টেস্টে ইতিহাস গড়া জয়ের দিন ওয়ানডে সিরিজের জন্য দল ঘোষণা করেছে bangladesh cricket বোর্ড। তিন ম্যাচের জন্য ঘোষিত স্কোয়াডে দলে ফিরেছেন তাসকিন আহমেদ, আফিফ হোসেন ও নাইম শেখ। সর্বশেষ সিরিজে থাকা মৃত্যুঞ্জয় চৌধুরী, ইয়াসির আলী ও রনি তালুকদারদের জায়গা হয়নি স্কোয়াডে। আয়ারল্যান্ডের বিপক্ষে সর্বশেষ সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে আঙুলে চোট পাওয়ায় শেষ ওয়ানডে খেলতে পারেননি সাকিব আল হাসান। সিরিজের একমাত্র টেস্টে খেলতে না পারলেও ওয়ানডে সিরিজ দিয়ে ফিরছেন এই ক্রিকেটার। যদিও সিরিজের প্রথম ওয়ানডেতে সাকিবের খেলা নিয়ে রয়েছে শঙ্কা, বিসিবির একটি সূত্র এমনটাই নিশ্চিত করেছে। তবে চোট থেকে পুরোপুরি সেরে উঠলে প্রথম ওয়ানডে দিয়েও মাঠে ফিরতে পারেন বাংলাদেশের টেস্ট ও টি টোয়েন্টি অধিনায়ক। কোমরের চোটে সিরিজের একমাত্র টেস্ট মিস করা তামিম ইকবাল ওয়ানডে সিরিজ দিয়ে দলে ফিরছেন। চোটে থাকলেও টেস্ট চলাকালীন তৃতীয় ও চতুর্থ দিন মিরপুরের ইনডোরে লম্বা সময় অনুশীলন করেছেন বাংলাদেশের ওয়ানডে অধিনায়ক। এদিকে আয়ারল্যান্ডের বিপক্ষে গত মার্চ মাসে ঘরের মাঠে সিরিজের মাঝপথে দল থেকে বাদ দেওয়া হয় আফিফকে। ইংল্যান্ডের বিপক্ষে এর আগের সিরিজে খেলেন তিনি। বাদ পড়ার পর প্রিমিয়ার লিগে আবাহনীর হয়ে পনেরো ম্যাচে পাঁচশো পঞ্চাশ রান করেন তিনি। একশো দশ দশমিক ছয় ছয় স্ট্রাইক রেটে রান করে আবার জায়গা ফেরত পেলেন আফিফ হোসেন। ইয়াসির অবশ্য খেলারই সুযোগ পাননি। দলের সঙ্গে ইংল্যান্ডে নিয়ে যাওয়া হলেও বসিয়ে রাখা হয় তাকে। এছাড়া ঢাকা প্রিমিয়ার লিগে সর্বোচ্চ রান করে বিকল্প ওপেনারের জায়গা পেয়েছেন নাইম শেখ। আবাহনীর হয়ে ষোলো ইনিংস খেলে নয়শো বত্রিশ রান করেন তিনি। আগামী পাঁচ, আট ও এগারো জুলাই চট্টগ্রামে আফগানদের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে বাংলাদেশ দল। এরপর হবে দুই ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। সিলেট আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে ম্যাচ দুটি অনুষ্ঠিত হবে। চোদ্দ ও ষোলো জুলাই হবে ম্যাচ দুটি। বাংলাদেশের one day squad: Tamim Iqbal, Liton Das, Shakib Al Hasan, Najmul Hossain Shanto, Mushfiqur Rahim, Towhid Hridoy, Mehedi Hasan Miraz, Taijul Islam, Taskin Ahmed, Ebadot Hossain, Mustafizur Rahman, Hasan Mahmud, Shoriful Islam, Afif Hossain এবং নাইম শেখ। সজল খান, মহাজন IT.